এই মার্ক আমার কয়েকটা দেখি তারপরে তারা কি কইছে সেটা দেখবো নি আনু মোহাম্মদ হাসিনের বান্ধবী সুলতানা কামাল খুশি কবির টিআইবির ইফতেকার উজ্জামান ওরে একবার ঠাপাইছিলাম কঠিন ঠাপ দিছিলাম অনেকদিন শান্ত আসিল আবার মাথা বের করিছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদ আকিল চৌধুরী তারপরে কামাল হোসেনের মেয়ে সারা হোসেন আবার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বক্তিয়ার আহমেদ ওরে অগ্রণী ব্যাংক থেকে পাশায় লাথি দিয়ে বের করে দিবেন তারপরে আবার দেখেন কি আবার কমু আমাকে শ্রদ্ধাবাজন নুর খান মানবাধিকার কর্মী হুদাইকে মধ্যে গুম কমিশনের প্রধান কিন্তু ভালো কাজ করিচ্ছে কিন্তু বাঙ্গু সুশীলদের এক সমস্যা তারা সব অর্জন নিয়ে পূজা দেয় লীগের চরণে ওনারা গুম কমিশনে নেওয়ার আগে সব আলাপ বরাবর করা লাগলো উনি যে আপনি কখনো আমি বন ফেরি করবে পারবেন না আর কামটা ঠিক করেন নাই যাই হোক আজকে কিছু কইলাম না নিজে লোক আমার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে বুঝাও তো এদের নাই ফুটা পয়সার দাম আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে কইছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাত সারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে আগুন দেওয়া হয়েছে তাতে করে গভীরভাবে মর্মাহত স্তম্ভিত

মানেনি লজ্জার পেশকে বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হইছে তো বাড়ি তো হাসিনার বাপের তোর ফাটে হাসিনার ফাটলে তাও কথা ছিল এ কারণ হচ্ছে হাসিনার রসুনের কোয় না ওগের একই রসুনের কোয় ওই রসুনের নাম ইন্ডিয়া ইন্ডিয়া ভাবতে পারে না যা যে আমি না এটি তীর্থভূমি এইভাবে ছয় বাংলা হয়ে যাবে ওটা টিকে থাকলে আবার ওইটাই ভর করে আওয়ামী উঠে দাঁড়াইতো সেজন্য ইন্ডিয়া বিবৃতি দেয় বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বুঝতে চাও যে এক শিয়াল যদি একদিকে হুক্কা হুয়া করে না আর উল্টা দিক থেকে কে হুয়া কে হুয়া করে সব শিয়াল চিল্লায় শিয়াল দেখে বুঝবেন এই বিশিষ্ট জনগুলো হইতেছে ইন্ডিয়ার শিয়াল এরা হুক্কা হুয়া দিছে আর ইন্ডিয়া থেকে কে হুয়া কে হুয়া করিচ্ছে বুঝছে আও দেখেছেন দেখেন হর্ষবর্ধন সিংলা কি কয় শেখ মুজিবুর রহমান কাজ জলা না সিফা ঘর থাকে इकहत्तर उन्नीस सौ के जो जितने भी लिबरेशन वॉर के मोमेंटोज थे और आर्काइव थे डॉक्यूमेंट्स थे वो सब वहाँ पे थे तो मुझे लगता है कि ये एक अटेम्प्ट कि आ, 1971 के इनके जो लिबरेशन वॉर का जो स्पिरिट है और वो नैरेटिव है उसको हटाने का कोशिश है तो इसमें जो लोग दाखिल थे वो शायद आ, हिजबु तहरीर के भी थे और जो हमने देखा आई के फ्लैग भी लगाया इन्होंने तो ये थोड़ा पहले स्टूडेंट्स तो नहीं थे ये मुझे लगता है कि ये आतंकवादी थे और ये जो हरकतें हैं मेरे ख्याल से बांग्लादेश के लोगों के हित में नहीं है भारत सरकार की तरफ से एक प्रेस स्टेटमेंट भी एक से ज्यादा प्रेस स्टेटमेंट है उनके डिप्टी हाई कमिश्नर को बुलाया गया है Uh, और हमने काफी मतलब uh, uh, सख्त तरीके से uh, इनको बताया कि ये सब uh, हरकतें नहीं चले अब अब देखें इंडिया इन टेलीग्राफ की कॉयलाइर का <laughs> ইন্ডিয়ান বাংলাদেশের মানুষ কি মতো বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করে পতাকা পাইছে এই চব্বিশে রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে বীরের মতো লড়াই করছে চোখের সামনে মতো আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোসিয়েট করে স্বাধীনতা পেয়েছে রেচ তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত একবার দেখে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে না কিন্তু এটা শালা গান্ডু ধ্বজভঙ্গ এই জন্য তো ইন্ডিয়ান নায়িকা গুলা খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বরাবর পোলাপাত গুলার আকর্ষণে আসে বিরক্ত মুগ্ধ হয়ে আসে আর এসপি আর এসপি শালা বত্রিশ নম্বরের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস জড়িত নাই আছে লজ্জা আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির টাকায় এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে সুটকেস গুছে রেখেছিল বুঝছাও যে ওক ধরবি থেকে তারপর নাকি ফোন করেছে আর্মির জেনারেলদেরকে আমুক ধরে নিয়ে যাও ধরে নিয়ে যাও এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিছিল একেবারে মিসা কথা ডা মিসা কথা বাংলাদেশের সরকারের না এখনই পাকিস্তানে আর কাইবা খোঁজ নেওয়া উচিত উনিশশো সালে ওই যে সদ্দের বডিগার্ডের যে মামলা হয়েছিল না স্বীকারোক্তি কি দিছিল সে যেরকম ধান্দাবাজ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকার দেওয়ার কথা আমি বাকি জন্য মিশন পাঠাতে পারেন যাবে আমি কইলাম আরো আগে করা উচিত সেই মামলার পুরা নথির নকল বাংলাদেশের সরকার নিয়ে এসে উন্মুক্ত করে দেওয়া উচিত মুজিবের যে দুর্নীতি মামলা যেটা দেখালাম যেটা দুই বছর জেল খেটিছে না ওই সুহাদ্দি বডিগার্ড সেই মামলার নথি উন্মুক্ত করে দেওয়া উচিত আওয়ামী লীগটা মরালি দুর্মুষ পেটায় না করলে ওরা থামবে না হিউম্যান রাইটস ওয়াচ আবার বিবৃতি দিয়ে কইছে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হইল আইনের লঙ্ঘন ন্যায্য না হয় মানে হইল ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের বিরুদ্ধে দাঁড়ায় কোনো আইন লঙ্ঘন করা যাবে না তাইলে আইন লঙ্ঘন মানে কি আসেন এটা বুঝে দেখি ফ্যাসিজমের বিরুদ্ধে কোনো গণপ্রতিরোধ সৃষ্টি হইয়া যদি কোনো পাল্টা ক্ষমতার জন্ম দেয় তাইলে নাকি আইন লঙ্ঘন হইয়া যাবে যার সোজা মানে হইল যে কোনো বিপ্লবিত অবৈধ আইন অবৈধ তো এমন এক কাজ যেটা আইনের লঙ্ঘন কার আইন কোন আইন তাহলে যে দেশের মানবাধিকার সংস্থা আইসার ডাব্লিউ সেই আমেরিকায় সতেরোশো সালে যে বিপ্লব হয়েছে সেটা অবৈধ আইন লঙ্ঘন বা ধরেন একাত্তরের মুক্তিযুদ্ধ এটা তো আইন লঙ্ঘন উনিশশো সালে আমেরিকান বিপ্লবীরা অস্ত্র হাতে তুলে নেয় নাই সেটা কোন আইনে নিছিল কোন আইনে ন্যায্যতায় নিছিল নাকি এইসআর ডাব্লিউ কবে যে সেটা অবৈধ আইনের লঙ্ঘন কোন নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে উত্থিত হয় জনগণের মধ্য দিয়া তার উপরে কোন আইন নাই আগে ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূরত থেকে আইনের জন্ম জন্ম এটাই দিয়ে রাজনীতি বুঝবে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন কোনো গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোন একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত ক্ষমতা আগের সমস্ত আইন সমস্ত কনস্টিটিউশন নাকচ হইয়া যায় নতুন ক্ষমতার সামনে সকল নাই অনার্য বাতিল হইয়া যায় সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক সবসময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আত্ময্যদ্ধ থাকে না কার্যকর থাকে না আমরা কি 1971 সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানে আইনস কনস্টিটিউশন মানে নিয়মত মুক্ত হয়েছিল নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্থাধরণিত অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে এসে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণক্ষমতা জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এর পরে কেবল নয় আইন নয় কনস্টিটিউশন তৈরি হইতে পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোন আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সর্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করব সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মপ বলা হচ্ছে কারণ এরা জনগণের গণক্ষমতায় ভয় পায় আসেন এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ক্ষমতা ধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতা শক্তিশালী এমনকি সংবিধানের উর্ধে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমনকি যদি রাষ্ট্র হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে এই বিচার বিভাগকে তৈরি করা এই স্টাবলিশমেন্ট এখনো বহাল আছে আজ যারা এই যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় সস্তির নিঃশ্বাস ফেলছিল কারণ তখন আর কোনো বিচার বিভাগের উপরে কারো হাত ছিল না এক সময় সংবিধানে বিচারকদের তাদেরকে লজ্জা বিধান ছিল। অপসারণ করা যেত সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে বুঝতে যাও। এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনা স্বেচ্ছাসেবী ভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা সেটা করতে হলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ সংবিধান বিচার বিভাগ সবার উপরে জনগণ এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার বিষয় হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাহলে বুঝেন রাষ্ট্রের গঠনপ্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবজ বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষোভ জনতা তা তুইইই হটপূর্ব শব্দ তৈরি করে রাখছে এখন জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সালমা দলিলে লিখে রাখা হইছে জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন রাষ্ট্রের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের ঊর্ধ্বে জনগণ রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে আজকে মত বলা হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি এই সরকার যে সমস্ত প্রেসিডেন্সের সরকার যে সমস্ত ভালো কাজ করে না তার দায় এসে পড়ে ছাত্র জনতার নেতাদের উপরে তখন গালি খেতে হয় তাদের আর নতুন রাজনৈতিক দলকেও কিংস পার্টি বলে কটাক্ষ করা হয় মানে ছাত্র দল তৈরি করতে যাচ্ছে যারা গালি দেন ওই নেতাদের দোষ দেন তাদেরকে একবারও ভাবে দেখছেন যখন ছাত্র জনতা বত্রিশ নম্বর ভাঙ্গে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না ছাত্র জনতা এই কাজ সরকার যেহেতু সরাসরি ঠেকানোর চেষ্টা করেনি সুতরাং সেটা তো সরকারেরই একটা কাজ এটাই স্বাভাবিক সরকারে যারা আছে তারা সরকার চালাইতেছে তারা রাষ্ট্র চালাইতেছে আমরা সরকারের পাবলিক পার্টনার রাষ্ট্রের দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা কইরা দিতেছে সরকার পুরা বিপ্লবী হইলে এটা সরকার নিজেই এটা ভাঙতো সরকার আধা বিপ্লবী জন্যে সে চুপ করে থাকে আমরা কামটা ছাইরা দিই আধা বিপ্লবী সরকার হইলে তো এমনিতেই হওয়ার কথা এতে সরকারের কর্তিত্বে ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে এই সরকারকে জোর সংবিধানের কাঠানোর মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবের চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছে নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না আমরা চেষ্টা চরিত্র এরপরে আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেব এই সরকারকে এরই আমাদের অর্জন যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যেতেছে তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে চাপ সৃষ্টি করে সেই শপথ মনে করায় দিতেছি

তাদের কাছে বাক্সালো একটা ভালো ঘটনা সুন্দর কর্তার পাত শেখ মুজিবের পাদ ওটা গন্ধ না বুঝছাও সরাসরি বলতে পারতেছে না সেই জন্যেই এই মপ টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার মৃত্যু পরোনা ঘোষিত হয়েছে আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যান্টি মেবি লাইফ ইন দা প্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোন মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দা ফ্রিজ সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি দশ বছর জেল ফাঁসি তো দিবে না তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার আলহামদুলিল্লাহ আমার শহীদ মৃত্যু হইলে না বাংলাদেশ আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ছোট বড় মাজারি কমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না ছানা করে ফেলবে আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র আমার সত্যি যদি মায়রা ফেলে বাংলাদেশে যেন কোনো বাকশালি রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানি চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে। এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো ওদের জান ওইখানে আমি কালা কালা করে দিচ্ছি সরকার গত ছয় মাসে যা যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপ দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে আবার আর একটা জনফস্ফোরণ হয়েছে এই জন্যেই প্রেসিডেন্সি সরকার আরো সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হান্ট চালু করা দরকার কারা কারা এই যে সব ছাব্বিশ জনে সুশীল হান্ট করা লাগবে ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যাইতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে আগের আলস্য আর সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লেগেছিলাম দেখেন লিখেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে সুপ্পু তাহলে এত রক্তপাত এত প্রাণদানের লাভ হইল কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো সুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না সুপ্পু কেন আবদার করে একে আজাদ কেন এর মধ্যে ঢুকে ছাত্রদের মতামতের সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই সিফের সাথে আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান তাহলে যাও আর এই প্রক্রিয়া বুঝে হোক না বুঝে হোক যারা বিপ্লব বেহাত করে দিছে তাদের আমরা ক্ষমা করবো না দেখিছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে সে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আমি চিনি তারে আমি অপছন্দ করি না পছন্দ করি কিন্তু মনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো প্রফেসর ইউনুসের একজন আমেরিকা প্রবাসী সাংবাদিক দরকার আপনার কার নাম মনে আসে ভাইসে আসে মনে মনে বলে চিন্তা করেন চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসেবে। হ্যাঁ কনক সরার ইলিয়াস তাই না কনক সরার তো পিএইচডিও করেছে তার একটিভিজম এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে তারে না পাইয়া কনক দারুণ জনপ্রিয় তো আমার ইলিয়াসের নানা সমালোচনা আছে কিন্তু কনকের নামে আছে কোনো সমালোচনা নাই তো কোনokhttp সবচেয়ে যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াস যোগ্য। কোনokhttp বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হইতো তাহলে সারা দেশে আনন্দ উৎসব বন্যা বয়ে যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টিফ্যাসিজ দক্ষ জনপ্রিয় লোক দরকার এই সব পজিশনে কোনokhttp কিপরিমানে দাবরনের উপরে রাখতো আমি লিখতে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলী রিয়াজ আর বদিউল আলম موجوده না রিকমেন্ডেশন না হইছে তো persen announced আপনি যে আয়না দেখতে যেতে পারেন না এখনো পাচ্ছেন এই ছাত্র জনতা তার শক্তি যে দেখাইছে